1987 সালের 11ই জুলাই বিশ্বের জনসংখ্যা 500 কোটিতে উপনীত হয়, আর 2022 সালে বিশ্বের জনসংখ্যা হয়েছে প্রায় 800 কোটি। অর্থাৎ মাত্র 36 বছরে বিশ্বের জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে প্রায় 300 কোটি। দেশের জনসংখ্যা বৃদ্ধির হারকে কাঙ্ক্ষিত পর্যায়ে নিয়ন্ত্রণে রাখার লক্ষ্যে প্রতি বছর 11 জুলাই বাংলাদেশে বিশ্ব জনসংখ্যা দিবস অত্যন্ত গুরুত্ব সহকারে পালিত হচ্ছে। এবার দিবসটির প্রতিপাদ্য Embracing the power of inclusive data towards a resilient and equitable future for all, যার বাংলা ভাবার্থ অন্তর্ভুক্তিমূলক উপাত্ত ব্যবহার করি, সাম্যের ভিত্তিতে সহনশীল ভবিষ্যৎ গড়ি। বিশ্বব্যাপী জনসংখ্যা ব্যবস্থাপনা এখন সময়ের দাবি। বাংলাদেশের প্রেক্ষাপটে এর গুরুত্ব আরও বেশি। এ বিষয়ে স্বাধীনতা পরবর্তী এক ভাষণে যুগান্তকারী নির্দেশনা দিয়েছিলেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
যে আমাদের প্রত্যেক বছর 30 লক্ষ লোক বাড়ে, আমার জায়গা হলো 55,000 স্কোয়ার মাইল। যদি 30 লক্ষ প্রত্যেক বছর বাড়ে, 25 বছর, 20 বছর পরে বাংলায় কোনো জমি থাকবে না হাল চাষ করার জন্য। সেই জন্য আজকে আমাকে পপুলেশন কন্ট্রোল, ফ্যামিলি প্ল্যানিং করতে হবে।
জাতির পিতার এ দূরদর্শী আহ্বানে উদ্দীপ্ত হয়ে বাংলাদেশ সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্য, শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগের আওতাধীন পরিবার পরিকল্পনা অধিদপ্তর প্রায় 50 বছরের বেশি সময় ধরে পরিবার পরিকল্পনা, মা শিশু স্বাস্থ্য, কৈশোরকালীন প্রজনন স্বাস্থ্য ও পুষ্টি বিষয়ে নিরবচ্ছিন্ন কার্যক্রম পরিচালনা করে আসছে। পরিবার কল্যাণ সহকারী কর্তৃক বাড়ি পরিদর্শন থেকে শুরু করে কেন্দ্রীয় পর্যায়ের বিশেষায়িত প্রতিষ্ঠানের মাধ্যমে কাউন্সেলিং ও সেবা প্রদান কার্যক্রম অত্যন্ত দক্ষতার সাথে পরিচালিত হচ্ছে। পরিকল্পিত পরিবার গঠনের লক্ষ্যে সক্ষম দম্পতিকে কাউন্সেলিং ও পদ্ধতি গ্রহণে উদ্বুদ্ধ করা, মা ও শিশু মৃত্যু হ্রাসের লক্ষ্যে গর্ভকালীন, প্রসবকালীন এবং প্রসব পরবর্তী সেবা প্রদানের মাধ্যমে নিরাপদ মাতৃত্ব নিশ্চিতকরণ, বাল্যবিয়ে হ্রাসের লক্ষ্যে বয়ঃসন্ধিকালীন প্রজনন স্বাস্থ্য বিষয়ে কিশোর কিশোরী ও সমাজের বিভিন্ন স্টেকহোল্ডার গ্রুপকে সচেতন করা এ অধিদপ্তরের অন্যতম কর্মসূচি। ধারাবাহিকভাবে পরিকল্পিত এ বৃহৎ কর্মসূচি পরিচালনার ফলে জনমিতিক বিভিন্ন সূচকে উল্লেখযোগ্য অগ্রগতি সাধিত হয়েছে। সময়ের সাথে পরিবার পরিকল্পনা পদ্ধতি গ্রহণের হার যেমন বেড়েছে, অন্যদিকে তেমনি মাতৃ ও শিশু মৃত্যুহার হ্রাসেও সফলতা এসেছে। পরিবার পরিকল্পনার অপূর্ণ চাহিদাও হ্রাস পেয়েছে। কিন্তু এ সকল অর্জন যথেষ্ট নয়। কার্যক্রমে সফলতা আনতে হলে আমাদেরকে আরও আন্তরিকতা ও গুরুত্বের সাথে দায়িত্ব পালন করতে হবে।
আমাদের যারা আছে তারা মা শিশুর যে অ্যান্টিনেটাল চেক আপ যেটা করা হয় সেটা তারা করছে এবং আমি এটা মানে আমরা সবাই মিলে এটা পর্যবেক্ষণ করছি, মনিটর করতেছি এবং আমার জানা মতে এটা একটা ভালো সার্ভিস দিচ্ছে তারা। আমি মনে করি আমরা যদি অ্যান্টিনেটাল চেক আপ এবং এগুলো যদি ঠিকমতো করি তাহলে হয়তো আমাদের এই মাতৃমৃত্যু এবং শিশু মৃত্যুর হারটা আমরা কমিয়ে নিয়ে আসতে পারবো এবং এই ব্যাপারে আমরা কাজ করছি। ভবিষ্যতে আরও আমরা সারা দেশে যাতে ভালোভাবে হয় সে তদারকি করব।
জাতির পিতার সুযোগ্য কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার দৃঢ় নেতৃত্বে পরিবার পরিকল্পনা অধিদপ্তর এ কর্মসূচির সফল বাস্তবায়নে বদ্ধপরিকর। মাসিক রিপোর্ট তৈরি ও ডাটাবেজ সংরক্ষণে অনলাইন পদ্ধতি অনুসরণ করা হচ্ছে। ইতোমধ্যে প্রায় অর্ধেকেরও বেশি জেলাকে পেপারলেসের আওতায় নিয়ে আসা হয়েছে।